স্কুলে রয়েছে প্রায় ৩,৫০০ শিক্ষার্থী। আর এত বড় স্কুল থেকে একই সাথে ১৭ জন শিক্ষকের বদলে। স্কুলের নাম আমিরাবাদ হাই মাদ্রাসা। মুর্শিদাবাদের রানীনগরে স্কুল থেকে একসাথে এতজন শিক্ষক চলে যাবেন বলে খবর আসে। খবর জানাজানি হতে উত্তেজনা এলাকায়, বিক্ষোভে নামে শিক্ষার্থীরা। একই সাথে ১৭ জন শিক্ষকের বদলি মেনে নিতে পারছে না শিক্ষার্থীরা। আর তাই হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখালো স্কুলের ছাত্রছাত্রীরা। দাবি, স্কুল ছেড়ে যেন না যান শিক্ষকেরা। একই সাথে স্কুল ছেড়ে এতগুলো শিক্ষক চলে গেলে ৩,৫০০ ছাত্রছাত্রীর পড়াশোনা শিখে উঠবে, সেটা বলার অপেক্ষা রাখে না।
টোটাল ছাত্র সংখ্যা ৩৫০ জন, ৩,৫০০ জন। এবার ৪০টা ছাত্রর পিছু একটা করে মাস্টারের প্রয়োজন, কিন্তু আমাদের টোটাল স্কুলে মাস্টার হচ্ছে ৩০টা। এবার ৩০টার মধ্যে ১৭টাই চলে যেয়ে থাকছে ১৩টা। এবার ১৩টার মধ্যে আমরা আর কতদিন ক্লাস করবো? ২ মাস, আমরা 12। এবার আমাদের পরে যে ক্লাসগুলো আছে ওরা তো করবে, ওদের জন্য ওদের ভবিষ্যৎ নিয়ে আমাদের টেনশান। আমরা চাই যে আমাদের স্কুলে মাস্টার নিয়োগ হোক নতুনভাবে। হ্যাঁ, স্যার বললো যে যতটা পারবো চেষ্টা করব নিয়ে আসার।
আমাদের স্কুলে ২৯ জন মতন শিক্ষক আছে, তার মধ্যে থেকে ১৫ জন মতো শিক্ষক চলে যাচ্ছে। এর ফলে আমাদের স্কুলে শিক্ষকের সংখ্যা দাঁড়াচ্ছে ১৪ জন মতো। তার ফলে আমাদের স্কুলের ক্লাসে অনেক অনেক ক্লাস হয় না, মাঝে মধ্যে ৬টা ক্লাস থাকলে ৫টা হয়, কোনো দিন ৪টে হয়, ৭টা থাকলে এরকম ৫টা। হ্যাঁ স্যার জানিয়েছি, কিন্তু আমাদের হেড স্যার কী করবে, স্কুলে তো শিক্ষকই নেই অত।
আমাদের স্কুলে যেখানে ৮৫টা শিক্ষক থাকার দরকার, এত বড়টা স্কুলে প্রায় ৩৪০০ ছাত্র পড়াশোনা করে, সেখানে ২৯টা শিক্ষক ছিল, সেখানে আবার ১৫ জন শিক্ষক চলে যাচ্ছে রিটায়ার্ড হয়ে, তো ১৪ জন থাকছে। এই ১৪ জনে কী করে স্কুল চালাবে? তার জন্য আমাদের স্কুলে যেন শিক্ষক নিয়োগ হয়, এটাই আমরা চাইছি। হ্যাঁ, বলেছি তো, হেড টিচার বলেছে কি তোমাদের জন্য আমরা দরখাস্ত দেওয়া আছে, এখন সরকারে যদি না দেয় তাহলে আমরা কী করে কী করবো, তাই বলেছি। আমরা চাইছি আমাদের স্কুলে যেন শিক্ষক নিয়োগ হয়, মানে আমরা তো আমাদের ছোট ভাই বোনরা পড়ছে, আমরা তো আর খুব জলে ২ মাস এই স্কুলে আছি, 12-এ পড়ছি এখন, তো আমাদের অতটা অসুবিধা হবে না, কিন্তু আমাদের ভাই বোনদের অসুবিধা হবে। ১৪টা শিক্ষক এত বড় স্কুল চালাতে পারবে না।
সম্প্রতি আমাদের মাদ্রাসার সার্ভিস কমিশন থেকে রেকমেন্ডেশন এসছে যে ১৭ জন টিচারকে ছেড়ে দিতে হবে। ছাত্রছাত্রীরা এই খবরটা পেয়েছে, যার জন্যে ওরা একটা বিক্ষোভ দেখাচ্ছে। এটা ওদের পার্সোনাল ব্যাপার। এবার সার্ভিস কমিশন সুযোগ দিয়েছে, যার জন্য সেই সুযোগটা ওরা নিচ্ছে। অবশ্যই হবে, যেহেতু সরকারি অর্ডার। আমি কমিটির সাথে আলোচনা করব, ওরা রিলিজ দিতে বললে আমাকে রিলিজ দিতে হবে এবং আমি বোর্ডের সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে কথা বলবো।
কাঁচের বক্স বেসিনের এক্সক্লুসিভ কালেকশন ও সুপ্রিম কোম্পানির ফাইবার দরজার সম্ভার নিয়ে হাজির rupee traders. Jaquar, Hindware, P4 granite sink সহ অত্যাধুনিকভাবে বাথরুম সাজানোর সেরা ঠিকানা রূপি ট্রেডার্স, কাশীপুর মুর্শিদতলা মসজিদের বিপরীতে। যোগাযোগ 7811871522।